পূরণ হলো, দেহটা ত্যাগ করে অন্য দেহে চলে গেল। এইবার আপনারা বলেন, বাবার দেহ ত্যাগ করে যখন আত্মাটা চলে গেল, আপনার আমি কাঁদলাম কার জন্য? ওই রকম কয় বাবার দেহ ত্যাগ করে আপনার আমার বাবার দেহে আসছে, তাকে আমরা জানি? তারপরে কার জন্য কাঁদছি তাকে আমরা চিনি? কান্নাটা ভাও হয়ে গেছে না? এই ভাও কান্না কেমন আপনাদের কাছে বলছি তেমন। একজন বিশেষ ভদ্রলোক, এই বিশেষ ভদ্রলোক কারে কয়? মানে ভদ্রলোকের উপরে ডবল ভদ্রলোক, মানে চোর, হ্যাঁ সোজা বাংলায়। তো এই লোক যখন মাঠের ভিতর দিয়ে হেঁটে যায় দাদা, দেখতে পারে ফাঁকা বিল, কেউ নাই, শুধু আছে একটা ঘোড়া বাঁধা, কোনো মালিক নাই। তো বিশেষ ভদ্রলোক তো মনে মনে চিন্তা করে, তাই ঘোড়া একা আছে, মালিক যখন নাই ঘোড়াটা নিয়েই যাই, ঘোড়া একা থাকবে কেন? তো কত বড় ভদ্রলোক, ঘোড়া নিয়ে আটা দিছে, কার ঘোড়া জানে না, কিন্তু নিয়ে আটা দিছে। এখন মনে মনে আবার চিন্তা করে, ভদ্রলোক তো বিশেষ জ্ঞানী, মনে মনে চিন্তা করে ঘোড়া নিয়ে যদি বাড়ির ঘরে যাই, মানুষও প্রশ্ন করবে ঘোড়া কোন জায়গা থেকে আনছি, ধরা পড়ে যাবো না। অন্তরে করে ধারণা ঘোড়া নিয়ে বাড়িতে যাবো না, ভাঙ্গার হাটে ঘোড়া বিক্রি করে টাকা নিয়ে পকেটে বাড়ি চলে যাবো, যাতে কেউ প্রশ্ন করতে পারবে না। মানে কার ঘোড়া কে বিক্রি করে দেখেন বাবা। তো ঘোড়া নিয়ে যখন ভাঙ্গার হাটে রওনা দেয়, এই সময় দেখতে পায় এক লোক ওই বাঁশ গাছ তলায় বসে ছটা চাস্তিছে মন হরিষে। ওই পাশ দিয়ে যখন ঘোড়া নিয়ে যায় শেষে ওই লোকটা ডেকে ডেকে কয়, দাদা ঘোড়া নিয়ে কোথায় যান? কয় ভাঙ্গার হাটে বেচতে যাই। কয় কয় টাকা হলে ঘোড়া বিক্রি করবেন? কয় 40,000 টাকা লাগবে। এখন যে ছটা চাষে সে ডেকে বলে তার কাছে, দাদা এত টাকা তো আমার কাছে নাই, আমার কাছে 20,000 টাকা আছে, 20,000 টাকায় ঘোড়াটা দেওয়া যায় না। শরীর ডেকে কয়, ও সাই কেমন দাম পাও, এখন আমার কিনা দাম হয় নাই, ওর কিনা দাম হয় নাই। তাই ঘোড়া নিয়ে তো বাঙ্গারহাটে গেছে। তো বাঙ্গারহাটে যারা গরুর হাটে বা ঘোড়ার হাটে যায়, দালালের কি আর অভাব আছে? ওই সরে এক ভালো দালালের পাল্লায় পড়িয়ে গেছে। দালালের চোখ দেখে ঠিক পেয়েছে নতুন কাস্টমার। দালাল আগেই জিজ্ঞেস করছে, দাদা ঘোড়া বিক্রি করবেন? হ্যাঁ বিক্রি করবো। কত টাকা? কয় 40,000। দালালে কয় কন কি, এত ভালো ঘোড়ার দাম হওয়া উচিত 1 লাখ টাকা, আপনি 40,000 টাকা চাইলেন মানে এই ঘোড়া কি আপনার? চোরের মনে এমনিতে দুর্বল হয়ে গেছে তখন। একে আমার নয় থেকে আপনার ঘোড়া নাকি? আমি কি তা বলছি নাকি? তা আপনার ঘোড়া এত কম টাকায় বেচবেন কেন? কয় ছেলের গায়ে জ্বর, ছেলে মরে মরে অবস্থা অতঃপর, এখন ঘোড়া দিয়ে করবো কি? ঘোড়া বিক্রি করে যা পাবো তা দিয়ে ছেলে বাঁচাবো। আপনি ঘোড়া নিলে নিবেন, নাহলে কথা বলার দরকার নাই। এখন দালালে বলে, দাদা এত ভালো বড় ঘোড়া 40,000 টাকা দাম চাইলেন, আমার একটু সন্দেহ হয়। সন্দেহ কোন জায়গায়? আমার মনে হয় ঘোড়ার কোনো রোগ আছে, আর না ঘোড়া দৌড়িতে পারে না। জোরে কয় আমার দামই নেই ঘোড়া, আমি প্রত্যেকদিন ঘোড়া দামড় দেই। এখন দালালে কয়, দাদা আমি একটু টেস্ট করি। জোরে কয় করেন। দালালে কয় আপনি আমার ছাতিটা একটু ধরেন। ওই ছাতি ধরাই দিয়ে ঘোড়ার পরে উঠে বাড়ি দিয়ে ঘোড়া নিয়ে সরিয়ে গেছে। হ্যাঁ, এখন যখন আধা ঘন্টা কাইটে গেছে তখন চোরে ঠিক পাইছে যে ওইটাও আমার মতো, ও আসবে না। হ্যাঁ ওইটাও আমার মতো।